নমস্কার বন্ধুরা, আশা করি কেমন আছো? সকলেই ভালো আছো। দেখো আমাদের শ্রীরামপুর কলেজে এক্সিবিশন, আমরা শ্রীরামপুর কলেজে ঢুকে পড়েছি। দেখো প্রথমে লাইটিংটা তোমাদের দেখাই, অপূর্ব করেছে লাইটিংটা, এক কথায় খুব অসাধারণ, মনে হচ্ছে দেখতেই থাকি দেখতেই থাকি। তো তোমরা ভিডিওটা কোথা থেকে কে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, এবং কার কে কোন কলেজে পড়ো, কে পড়াশোনা ছেড়ে দিয়েছো, সবাই কমেন্ট করে জানাতে পারো। দেখো শুধু লাইটিংগুলো এত সুন্দর লাগছে, দেখো বন্ধুরা, তোমাদের কত স্মৃতি জড়িয়ে আছে সেগুলো জানিও কলেজে কে কীরকম। এখনও কলেজের মাঠ মাঠে ঢুকিনি, এই দেখো সামনে। দেখো এই যে এক্সিবিশানগুলো দেখাচ্ছে, খুব সুন্দর তাই না? এবং খুব সুন্দর করে ওরা বোঝাচ্ছে, দেখো প্রত্যেকটা খুব সুন্দর করে ওরা বোঝাচ্ছে। এটা প্রথম ধাপ, এখনও দ্বিতীয় তৃতীয় ধাপ আরও দেখতে পাবে। এক্সিবিশনটা খুবই বড়, খুবই বড়, ছোট নয়, খুবই বড়। তোমরা দেখতে থাকো।
জল আবার গ্রামের দিকে সেই খাবার জল হিসাবে এবং পানীয় জল আর ওখানে কৃষিকাজ এবং চাষাবাসের ক্ষেত্রেও লাগে।
যদি ভিডিওটা বড় হতো তোমাদের দেখতে ভালো লাগতো না, ওর জন্য আমি এটা ছোট ছোট করে দিয়েছি ধাপে ধাপে।
তো কলকাতার দিকে মানে শহরতলির দিকে এই কংক্রিটের আবাসন জড়িয়ে আছে বা জলাশয়।
এটা প্রথম ধাপ, তোমরা দেখো। এরা এত, এই স্টুডেন্টগুলো এত সুন্দর বোঝাচ্ছে, মানে কি বলবো, অপূর্ব, এক কথায় অপূর্ব, অসাধারণ।
এটা রাখা হয় যার জন্য সেটা রিফ্লেক্ট হতে সেকেন্ড ফোকাসে যাবে। একটা মানুষকে এমন করে শোয়ানো হয় মেশিনটার ওপর।
দেখতে থাকো আর কমেন্ট করে জানিও তোমাদের কলেজে কীরকম এরকমই এক্সিবিশান হয় কি অন্যরকম এক্সিবিশান হয়।
সব থেকে ভালো লাগছে, তোমরা এনজয়।
আমার তো মনে হয় এরা খুব সুন্দর, এরা খুব কষ্ট করে প্রায় এক দু মাস ধরে এরা খেটে এগুলো করেছে। দেখো ওদের হাতের কাজগুলো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।